ডেঙ্গু এখন আর শহুরে রোগ নয়। রাজধানী ঢাকার বাইরেও সারা দেশে ছড়িয়ে পড়েছে ডেঙ্গু এবং এই রোগের বাহক এডিস মশা। এখনই কার্যকর পদক্ষেপ না নিলে আগস্ট থেকে সেপ্টেম্বরে পরিস্থিতি আরও খারাপ হবে বলে আশঙ্কা করছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। তারা বলছেন, ডেঙ্গুর বাহক এডিস নিয়ন্ত্রণে এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি, ফলে ডেঙ্গুর বিস্তার ঠেকানো যাচ্ছে না। যতদিন না পর্যন্ত সাধারণ মানুষকে সম্পৃক্ত করে কোনো উদ্যোগ নেওয়া হবে, ততদিন পর্যন্ত ডেঙ্গু নিয়ন্ত্রণ সম্ভব হবে না।
এডিস মশা নিয়ন্ত্রণে এই মুহূর্তে প্রয়োজন সমন্বিত মশক ব্যবস্থাপনার বিজ্ঞান ভিত্তিক প্রয়োগ। এডিস মশার নিয়ন্ত্রণ জনগণকে ছাড়া সম্ভব না, কারণ নিজের বাড়ির আঙিনায় যে ছোট ছোট পাত্র থাকে সেখানে এডিস মশা হয়। আমাদের নিশ্চিত করতে হবে ওই পাত্রগুলো যেন না থাকে। এজন্যই সাধারণ মানুষকে মশক নিধন কার্যক্রমে যুক্ত করা জরুরি। এডিস মশা নিয়ন্ত্রণে সমন্বিতভাবে কাজ করতে হবে। এখানে সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে হবে। এমন একটি মডেল দাঁড় করাতে হবে যেখানে বিশেষজ্ঞ, স্বাস্থ্য বিভাগ, স্থানীয় সরকার বিভাগ যুক্ত থাকবে, সঙ্গে মন্ত্রী পদমর্যাদার কেউ যুক্ত থাকবে। তারপর এলাকা ভিত্তিক এডিসের বংশবিস্তার প্রতিরোধে একযোগে কাজ করতে হবে।
স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী চলতি বছর ১২ জুলাই পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন মোট ১৪,৪৬০ জন এবং মৃত্যু হয়েছে ৫৫ জনের। ২০২৫ সালের ডেঙ্গু প্রাদুর্ভাবের অগ্রগতি বিশ্লেষণ করলে মাস অনুযায়ী প্রবণতা ও গতিপথ বোঝা যায়। বছরের শুরুর মাসগুলোতে আক্রান্তের সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল। যেমন জানুয়ারিতে ১,১৬১ জন আক্রান্ত ও ১০ জনের মৃত্যু হয়। ফেব্রুয়ারিতে ৩৭৪ জন আক্রান্ত ও ৩ জনের মৃত্যু হয়। মার্চে ৩৩৬ জন আক্রান্ত, এপ্রিলে ৭০১ জন আক্রান্ত ও ৭ জনের মৃত্যু হয়। মে মাসে ১,৭৭৩ জন আক্রান্ত ও ৩ জনের মৃত্যু হয়। জুনে নাটকীয়ভাবে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পায়। সে মাসে ৫,৯৫১ জন নতুন আক্রান্ত এবং ১৯ জনের মৃত্যু হয়েছে। এই বৃদ্ধি বলছে জুন মাসে প্রাদুর্ভাব উচ্চ পর্যায়ে ছিল। জুলাইয়ে এই ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে এবং দৈনিক নতুন আক্রান্তের সংখ্যা প্রায়শই ৩০০ থেকে ৪০০ ছাড়িয়ে গেছে। প্রাদুর্ভাবটি সারা দেশেই ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত দেশের ৬০টি জেলা থেকে ডেঙ্গু আক্রান্তের খবর পাওয়া গেছে। এটি গত বছরগুলোর তুলনায় ভৌগোলিক বিস্তার বৃদ্ধি করেছে। দৈনিক নতুন আক্রান্তের সংখ্যায় দেখা যায়, একটি উল্লেখযোগ্য অংশ ঢাকার বাইরে থেকে আসছে।
ডেঙ্গু রোগীর সংখ্যা, মাঠ পর্যায়ে এডিস মশার ঘনত্ব, বৃষ্টিপাত, তাপমাত্রা, আর্দ্রতা এই কয়েকটি বিষয় নিয়ে মাল্টিভেরিয়েট অ্যানালাইসিস করে ফোরকাস্টিং মডেল তৈরি করেছি, যার মাধ্যমে ডেঙ্গু সম্পর্কে আগাম ধারণা দিতে পারি। আমাদের গবেষণাগার থেকে এ পর্যন্ত আমরা যে তথ্য দিয়েছি তার সবগুলোই সঠিক হয়েছে। আমাদের বর্তমান ফোরকাস্টিং মডেল বলছে, সমন্বিত মশক ব্যবস্থাপনার বিজ্ঞানভিত্তিক প্রয়োগ ঘটাতে না পারলে এবছরও বাংলাদেশে ডেঙ্গু পরিস্থিতি খারাপ হবে। বিশেষ করে আগস্ট সেপ্টেম্বরে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে। ডেঙ্গু পরিস্থিতি যেন ভয়াবহ না হয় সেজন্য দুই ধাপে চিকিৎসা ব্যবস্থা সাজাতে হবে। প্রথমে ডেঙ্গু শনাক্ত করতে হবে এবং তাদের পর্যবেক্ষণে রাখতে হবে, তাহলে রোগীদের অবস্থা ঝুঁকিপূর্ণ হবে না। প্রাথমিক পর্যায়ে সঠিক চিকিৎসা হলে সেকেন্ডারি পর্যায়ে অর্থাৎ ঝুঁকিপূর্ণ রোগী কম হবে। দ্বিতীয় ধাপে ঝুঁকিপূর্ণ রোগীদের জন্য চিকিৎসার ব্যবস্থা করা, সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারি হাসপাতালগুলোকেও যুক্ত করতে হবে।